কাল রাতে হঠাৎ করে বাড়িতে এলো আত্মীয়রা, তো না ফোন না মানে আমাকে জানিয়ে মানে হঠাৎ করে চলে এসেছিলো। তো কাল রাতটা হঠাৎ আসার পর কিন্তু কোনো রকম ম্যানেজ করেছিলাম, ঘরে যা ছিল তাই দিয়েই কিন্তু মানে খাবারটা ওদেরকে কিন্তু খাইয়েছিলাম। তো আজ দেখো সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজ সেরে চা বসিয়েছি। তো যেহেতু বাড়িতে ননদ, নন্দাই, পিসাউরি পিসাউরি, কাকা শাশুড়ি, কাকা সবাই কিন্তু এসছে, যেহেতু আমার শাশুড়িমার বাড়ি কিন্তু এখানে নয়, আছে অন্য জায়গায়। তো আমার শাশুড়ি শাশুড়ি মা শ্বশুর বাড়িতে কিন্তু থাকে না, অন্য জায়গায় মানে বাপের বাড়িতে জায়গা কিনে ওখানে কিন্তু মানে থাকে। তো পারিবারিক সমস্যার জন্য ওরা এখানে থাকে না, ওরা অন্য জায়গায় থাকে। তো যাই হোক ওরা এসছিলো, তো কাল রাতে হঠাৎ করে এসছে। তো মানে কোনো রকম রাতটা সামাল দিয়েছি। সকালবেলা উঠে সকাল সকাল চা বসিয়ে দিয়ে চা বিস্কুট মুড়ি ওদেরকে কিন্তু খেতে দিলাম। যেহেতু বাড়িতে অনেকজন আছে, চার পাঁচজন, তো একটু কাজের চাপটাও বেশি। তো তাড়াতাড়ি করে আবার চাটা ওদের খাইয়ে দিয়ে চলে গেলাম কলে। তো সকালবেলা দেখো এখানে আমাদের গ্রামের এখানে তো তাজা দাদা সবজি মানে দাদারা সব সবজি নিয়ে এসেছিলো, ওনাদের কাছ থেকে দেখো বাঁধাকপি, ফুলকপি, এমনকি মাছও কিনে নিলাম। তো এখন বাঁধাকপিটা আমি একটু সেদ্ধ বসাবো। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দাদা মারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তো কাটাপোনা মাছ নিয়েছিলাম জানো তো, তো সেই মাছটা ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর বাঁধাকপি আলুটা আমি একটু সেদ্ধ মানে ভাপিয়ে নিয়েছিলাম হালকা করে। তো বাঁধাকপির যে মানে স্মেলটা হয় না, ওটা মানে একদম ভালো লাগে না, তো ভাপিয়ে নিলে একটু মানে স্মেলটা কেটে যায়। তো যাই হোক এখানে দেখো আমি মাছ ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, আর বেশ খানিকটা তেল দিয়েছি মাছটা ভাজার জন্য। তো আমার ছোট্ট সংসারে ছোট্ট পরিবারে তো যখন কোনো আত্মীয় বা বাড়িতে কুটুমরা আসে তখন কিন্তু বেশ ভালো লাগে জানো তো, সবার জন্য রান্না করে ওদেরকে খাওয়ালাম, তো এটা ভীষণ ভালো। তো কি বলো তো, এখানে জায়গাটা প্রচণ্ড ছোট, তো সবাইকে না একসাথে বসিয়ে কিন্তু খাওয়াতে পারি না।
দূরে থেকে জুম করে নিতে হয়, কাছের গোড়ায় দিলে ক্যামেরা খারাপ হয়ে যায়।
তো যাই হোক ছোট্ট জায়গা ছোট্ট ঘর, তো ছোট্ট সংসারে কিন্তু আমি ভালোই রয়েছি।
দূরে
যেহেতু নিজের ছোট্ট ঘরে কেউ কিন্তু বলার লোক নেই, তো আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করারও লোক নেই। তো নিজে যেমন সংসারের জিনিস রাখি তেমনই থাকে, এদিক থেকে ওদিক কিন্তু হয় না। তো এটা কি বলবো, মানে প্রথম থেকে আমি যা লাঞ্ছনা পেয়ে এসেছি, আমি কিন্তু এই জায়গাটায় খুবই ভালো আছি। স্বামীর যেমন ইনকাম সেইভাবে আমি চলার চেষ্টা করি। সব সময় সংসারটাকে আমি খুব ভালোবাসা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে কিন্তু আগলে রেখেছি। তো দেখো সবার জন্য রান্না করলাম, প্লাস দোকানটা চালিয়ে তার সাথে সাথে কিন্তু রান্না করে ওদেরকে খাওয়ালাম। তো সবাইকে খাওয়ানোর পরে ওরা তিনটের মধ্যে কিন্তু বাড়ি সবাই চলে গিয়েছিল, আর আমার ননদ গিয়েছিল পাঁচটার দিকে। তো তারপর মেয়েকে আমি পড়তে দিয়ে এসেছিলাম। তো দোকান তো খুলতেই হবে, আর জানো তো শরীরটা না খারাপ খারাপ লাগছে, তার জন্য সকালবেলা মানে বিকেলবেলা আমি হাঁটতে যেতে পারিনি। তো বেশ কিছুক্ষণ দোকানে ছিলাম। তো এখন তোমাদের দাদাভাই মানে ফুচকা বিক্রি করতে গিয়েছিল, বাড়ি চলে আসার পরে দুবেলা যা রান্না করেছিলাম, তো সেই ভাতটা একটু জল দিয়ে আমি গরম করে নিয়েছি, আর মাছের ঝোলটাও তো গরম করেছি। তো এক পিস মাছ যেহেতু ছিল, তো সেই মাছটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, আর মেয়ে যেহেতু লেজা ছিল খেতে পারবে না, তো ওর জন্য ডিম ভাজা করে দিয়েছি। ডিমটা আমি ডবল ডিম ভাজা করেছিলাম, তো তোমাদের দাদাভাইকে অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেক মেয়েকে দিয়েছিলাম। যেহেতু বড় রাত, রাতে একটু মেয়েকে ভাত না খাওয়ালে না ওর সকালবেলা খিদে পেয়ে যায়, তো তার জন্য আমি ওকে একটু ভাত খাওয়ালাম। তো ওকে আমি অনেক বুঝিয়ে বাজিয়ে ভাতটা কিন্তু খাওয়াবো, কিন্তু অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে ভাতটা খাবে না বলে। তো দেখো তোমরা তোমাদের দেখে বুঝতে পারবে, মানে চোখে হাত দিয়ে চোখটা দেখো কীভাবে মানে কান্নাকাটি করছে। তোমাদের দাদাভাইকেও ভাত দিয়ে দিয়েছি, ভাত মুড়ি মিশিয়ে খেয়ে নিচ্ছে। আমি আজকে জানো তো রুটি করতে পারিনি, যেহেতু দোকানে কাস্টমার ছিল, তো সমস্ত কিছু সামলে রাতে খাবো। দেখো বিস্কিট আর জল। তো চা আমি এমনিতেই খাই না, তো মাঝে মাঝে যখন এই শীতের সময় ইচ্ছা করে তখন একটু চা বানাই। তো এখন আমি জল বিস্কুট খাবো, আর রাতের খাবার হচ্ছে আমার এটাই। তো রুটি বানাইনি, রুটি যেহেতু দুটো করে খায়। তো এখন থেকে আমার খাবারটা কিন্তু অনেকভাবে আমি মেনটেন করে থাকি, নিজেকে সুস্থ রাখতে গেলে এইটুকু তো অবশ্যই করতে হবে। তো এই দুটো বিস্কুট খেলেই কিন্তু আমার যথেষ্ট পেটটা ভরে যাবে। তো চলো আমি বিস্কুটটা এখন খেয়ে থাকি। তো তোমাদের সাথে কয়েকদিন ধরে বেশ ভালো ব্লগ আমি শেয়ার করতে পারিনি, ছোটো ছোটো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ দুদিন ধরে মামার বাড়িতে ছিলাম, তো তা সেখানে কোনো মানে ব্লগ ভিডিও আপলোড করতে পারিনি। আর যেহেতু আমি গ্রামে বাস করি, তো সবাই আমাকে দেখে হাসাহাসি করে, আমি সবার কাছে কিন্তু হাসারই পারতো। তো সবার সামনে যদি আমি ভিডিওটা অন করি বা আমার হাতে ফোন থাকে, সবাই কিন্তু নানা রকম ছোটো বড়ো কথাও বলে আর হাসাহাসি করে। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা।